নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বিথিকা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের বলেছিলাম রবিবার বিয়ে আছে, শনিবার ওরা চলে গেছিলো, রবিবার বিয়ে আছে। রবিবার আমি এখান থেকে বেরিয়েছিলাম তো সাতটা নাগাদ। আমরা ওখানে পৌঁছে গেছিলাম প্রায় নটার কাছাকাছি। গিয়ে আমরা চলে গেছিলাম কনেকে, বিয়ের কনেকে নিয়ে, মানে আমার ননদকে নিয়ে চলে গেছিলাম মহিষাদল রাজবাড়ি বা রাজগ্রাউন্ডে। ওখানে অনেক ভালো ভালো ফটোশ্যুটের জায়গা আছে, ক্যামেরাম্যান বললো, তাই ওখানেই চলে গেছিলাম। নানা রকম ফটোশ্যুট টুট করে অত রোদে গরমে তো আমাদের বাড়ি ফিরতে প্রায় সময় লেগে গেছিলো এক দেড় ঘন্টা বা সাড়ে দশটা নাগাদ আমরা ফিরে আসি। যাই হোক, ফিরে এসেই ওরা ফিরে এসে ঠিক পাঁচ দশ মিনিটের মধ্যে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে বর বাড়ির লোকজন চলে এসেছিলো। এদের বাড়ি থেকে এদের একজন ভাই গেছিলো হলুদটা নিয়ে আসতে। এই ওদের সমস্ত অনুষ্ঠানটাই হয়েছিল সামনেই জগন্নাথ দেবের যে মাসি বাড়ি, ওখানেই সমস্ত গায়ে হলুদ, বিয়ে, সমস্ত কিছুই অনুষ্ঠান হয়েছিল। কৃষ্ণ আর রাধা আর শিব ঠাকুরকে সাক্ষী রেখে সমস্ত অনুষ্ঠান ওখানেই সম্পন্ন করা হয়েছিল। খুবই আনন্দ হচ্ছিল, আনন্দের মধ্যেই ভীষণ গরম পড়েছে, প্রায় কনের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো ফটোশ্যুট করে এসে। এর মধ্যেই সৌজন্যবোধবশত ওদের বাড়ির লোকজনদের একটু আপ্যায়ন করলো, এইসব নিয়ে। এরপর গায়ে হলুদের অনুষ্ঠানটাও হলো, ফটোশ্যুট করা, সবাই আনন্দ করা, এই সমস্ত কিছু মিলিয়েই অনেকটা সময় লেগে গেছিলো, প্রায় বারোটা সাড়ে বারোটা। যাই হোক, ওকে স্নান করিয়ে রেস্ট নিচ্ছিলো, তো তখনই তাপমাত্রা দেখাচ্ছিলো একচল্লিশ, তো আরও পরে দেখাচ্ছিলো চুয়াল্লিশ হয়ে যাবে। তো আমরা এতটা রোদে গরমে এমন অবস্থাই হয়ে গেছিলো, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই রেস্ট নিচ্ছিলাম, সবাই ভেতরে বসেই নানা রকম গল্প গুজব করছিলাম। তারপরে হলো নানিমুখ শ্রাদ্ধ, এই সব কিছু হয়ে যাই হোক বিকেলে ওটা পার্লার থেকে সাজাতে এসেছিলো পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, কারণ বিয়ের লগ্নই ছিল নটার পরে। তো এই সব করে সাজুগুজু করে পার্লার থেকে লোক এলো, ওকে সাজালো, আমিও সাজলাম, আমার মেয়েও সাজলো, বাড়ির সবাই মোটামুটি সেজেছিলো, কিন্তু মানে সাজগুজটা খুবই হালকা ছিল, তার কারণে এত গরম ছিল যে যখনই সাজছি তাতেই অবস্থা খারাপ, বারবারই লোডশেডিংও হচ্ছিলো। যাই হোক, এইভাবে সন্ধেও হয়ে গেল যখন আমি ওকে মণ্ডপে নিয়ে গেল, আমিও গেলাম। তো এই রকম করে প্রায় যখন আমি বেরোলাম, তখন সাজুগুজু করে যখন সব বেরোলাম তখন বাজে প্রায় সাড়ে আটটা নটা নাগাদ। তো প্রথমেই আমি চলে গেছিলাম স্টলের দিকে। তো এর আগে বলি, আমার মামা শ্বশুরের কিছু আর্ট যেটা খুবই বিখ্যাত, কারণ আমার বিয়ের সময়তেও এইরকম ফল, সবজি, মিষ্টি, চিপস, বিস্কিট এইসব দিয়ে একটা নাম রাকেশ আর পৌষালী বলে এখানে লিখেছিল। যাই হোক, খুবই ভালো লাগলো, ওনার এটা একটা প্রতিভাই বলতে পারেন। যাই হোক, এরপরে চলে গেছিলাম স্টলের দিকে। তো পকোড়া আর কমলাভোগ ছিল, মিষ্টিটা খেতে ভালো লাগছিল না, তাই আমি আর আমার মেয়ে দুটো প্লেট নিয়ে নিয়েছিলাম পকোড়া। এরপরে ফুচকাও ছিল, দুটো স্টল বসিয়েছিল, কারণ ফুচকা স্টলটাতে ভীষণ ভিড় হয় বলে দুটো স্টল বসিয়েছিল। কোল্ড ড্রিঙ্কসও ছিল, কোল্ড ড্রিঙ্কস নানা রকম কোল্ড ড্রিঙ্কসও ছিল। যাই হোক, এইসব খাওয়া দাওয়া যখন সারি তখন ও বর আসেনি, তো কিছুটা পরে বর এলো। তো সব খাওয়া দাওয়া করে বিয়ে সেরে, বিয়ে বসতে বসতে ওদের আশীর্বাদই হলো, দুপক্ষে আশীর্বাদই করলো। এইসব মিলিয়ে সব কিছু মিলিয়েই অনেকটা সময় লেগে গেছিলো, প্রায় দশটা সাড়ে দশটা থেকে শুরু প্রায় বিয়েটা শুরু হয়েছিল। তো বিয়ে সারতে সারতে প্রায় এগারোটা। তো আমি আর দেরি না করেই, ওরা ওদিকে প্রায় বিয়েটা সম্পন্ন হয়ে গেছিলো, তো তার আগেই আমার মা, শাশুড়ি মা মেয়েটাকে খাইয়ে দিয়েছিল। তো এরপরে হচ্ছে আমি চলে গেছিলাম খাবারের দিকে, কারণ ভীষণ খিদেও পেয়ে যাচ্ছিলো।
এত আনন্দের মধ্যেও সবথেকে কষ্টের সময়টা হচ্ছে বিয়ের শেষে মেয়ে বাড়ি চলে যাওয়া, যেটাকে বলে কনকাঞ্জলি। মানে মায়ের ঋণ শোধ করে শ্বশুরবাড়ি চলে যাওয়া, ওই সময়টাই হচ্ছে সবথেকে মেয়েদের বা বাবা মায়ের সবথেকে কষ্টের সময়। তার আদরের মেয়ে বা বাবা মা, আদরের বাবা মা সবাইকে ছেড়ে চলে যেতে হয় একদম নতুন একটা পরিবেশে। ওই সময়টা সবার সব মেয়েদের মধ্যে একটা ভয় একটা কাজ করে। তার কারণ হচ্ছে, কারণ এত বছর ধরে যে নিয়ম, যে আদর যত্নে বড় হয়েছে, সেটা ওই বাড়িতে পাবে কিনা, নানা রকম প্রশ্ন ঘোরাফেরা করে। শুধু সেই একটাই ভরসাতে যায় যে তার পাশে তার স্বামী থাকে, কিন্তু সেই রকম একই রকমভাবে তার বাবা মাও ভাবে যে পাশে জামাই থাকবে, যাই ভুল করুক না কেন ও পাশে থেকে হেল্প করবে। যাই হোক, এই করতে করতে মেয়েটা বড়ও হয়ে যায়, শ্বশুরবাড়িও চলে যায়। তবে যাই বলুন, বিয়েটা কিন্তু আমি ভালোই কাটিয়েছি।
আর মাসির বাড়ি থেকে কিছু গিফটও পেয়েছি, সে গিফটটা আমি পরবর্তী ভিডিওতে দেখব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিওগুলো দেখতে ভুলবেন না। Thank you. সুস্থ থাকবেন, ভালো থাকবেন।